এটা হচ্ছে জার্মানে শর্লে ফিশ।
বাংলাদেশে এই মাছটিকে শাপলা পাতা মাছ হিসাবে চেনে।
এটা কাটি। তো খুব বেশি কিছু কাটার নাই, শুধু আমি সাইডের কাটাগুলো আউট করে নিই, না নিলে নাই। আর ভিতরে অলরেডি ক্লিন করা। তো এই জিনিসটা আউট করে দেই। উল্টা সাইডে একটা লেজ, তারপর হচ্ছে যাতে মশলা ঢুকে সেই ব্যবস্থা করা। তো একই হচ্ছে ওই সাইডে করব, সেম। আর মাথার অংশটা আমি একটু ফেলে দিই, প্রচন্ড শক্ত মাথা। আউট। এখন এটাকে ধুয়ে ম্যারিনেট করব। ম্যারিনেট করে নেই। এটা খুবই সুস্বাদু একটা মাছ। একটু লবণ দিব, একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেই। এটার কোনো আঁশ নাই, সবচেয়ে বড় কথা। তো এটা ক্লিন করা খুবই ইজি একটা মাছ, আঁশ না থাকায়। স্কিন চাইলে খেতে পারেন, না হলে ফেলে দিতে পারেন। স্কিন অফও করা যায় এটা। তো আমি যেহেতু ফ্রাই করব হালকা তেলে, তো এর জন্য স্কিনটা রাখা, গ্রিলের মতো হবে আর কি। তো মোটামুটি ধোয়া হয়ে গেছে। প্রত্যেকটা কর্নার দিয়ে এখানে মুখে বেশ কিছু খাবার ছিল, এই দেখেন, দেখছেন?
এটা ভালো করে ধুয়ে নিতে হবে। কি বালু?
তো মুখের ভিতরে পানি।
<laughs> ও, অনেক ময়লা তো।
আশা করি আর নাই। যতটুকু পকেট আছে, চেম্বার দেখে নেই।
অনেকটাই বের হয়েছে।
পেটের থেকে বের হয়েছে। আরো কিছু আছে, একটু লেগে আছে। দেখতেছি। এখানে একটু আছে। দেখেন, বের হইতেই আছে।
সব কিন্তু পাথর, ছোট ছোট পাথর।
Who's doing this noise?
Water. আশা করা যায় আর নাই, আপনি পানিও দেখতে পারতেছেন এখন।
মোটামুটি ক্লিন হয়ে গেছে।
হ্যাঁ, ক্লিন হয়ে গেছে। তারপরে লাস্ট একটা ফাইনাল। এখন এটা পানি আউট করে নিব।
I'm a pen, pen.
তো এটা হচ্ছে আদা বাটা,
আদা বাটা, 1 চামচ, একটু কম।
রসুন বাটা, ওই একই পরিমাণ। এটা হচ্ছে জিরা, হলুদ, আমাদের স্টাইলে আর কি, আর স্বাদ মতো লবণ। না, ওরা খাবে না, বাচ্চারা খাবে, এই কারণে মরিচ দিচ্ছি না। আপনারা চাইলে মরিচ দিয়ে নিতে পারেন। আমি এটাকে উল্টাবো। তো এটাকে ঘন্টাখানেক ম্যারিনেট করে রেখে দেওয়া হবে।
তো প্রত্যেকটা জায়গায় আমার হাতের দিকে দেখে লাভ নাই, ঘরের ভিতরে খাওয়া যায়, বাইরে ফুচকাও খাওয়া যায়, তো ঘরে এটা সম্ভব। তো ম্যারিনেট মাখানো হয়ে গেল। কালারের জন্য আমরা একটু হালকা পাপরিকা পাউডার আর লেমন স্কুইজ করে দিয়ে দিই। লেমন না হলে ফিশ মজা লাগে না। সরিষার তেলে
মাছ ভাজবো।
হ্যাঁ,
তেলটা একটু গরম হোক।
দিয়ে দিব মাছ। সাউন্ড শুনতে পাচ্ছেন মনে হয়। উল্টানোর পালা, চ্যালেঞ্জিং বিষয়, এতই বড়। ওই সাইড আর একবারই করব, একবারে শেষ করে ফেলবো। এইবার চ্যালেঞ্জিং।
বেশি চ্যালেঞ্জিং।
হ্যাঁ,
এবার মাছ ভাঙতে পারে।
না ঘুরাই
হুম
হইব
হুম না, ওইভাবে ভাঙে নাই, ঠিক আছে, এটা তো তাওয়ারই একটু লাগবে।
টিকটক।
এই যে আমাদের শোল fish ready.
But is it too burnt?
Its skin is burnt and it's
You see?
lemon juice.
Oh, it's so tight.
এই যে আমাদের ফিশ ডান। এই যে আমরা সাথে পটেটো,
খুবই ইজি চলে আসে এটা।
পটেটো বয়েল করেছি, কর্ন নিয়েছি, ব্রোকলি নিয়েছি, আর এই তো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।